ঈশ্বরের স্পর্শের অনুভব কি করা যায়? এই নিয়ে আজ আমার কথা। আমরা যখন চোখ দিয়ে কিছু দেখি তখন বুঝতে পারি জিনিসটা কি, আর যখন স্পর্শ করি তখন অনুভব করতে পারি জিনিসটার স্বরূপ। যেমন একটি গ্লাসের জল যখন চোখ দিয়ে দেখি তখন শুধুমাত্র জল দেখি, কিন্তু যখন স্পর্শ করি তখন বুঝতে পারি গ্লাসের জল ঠান্ডা না গরম। এমনকি চোখ বন্ধ করেও তা অনুভব করতে পারি। দৃষ্টিশক্তিহীন ব্যক্তিরাও কিন্তু শুধুমাত্র স্পর্শের অনুভবের দ্বারাই তাদের জীবনযাত্রা নির্বাহ করে। কিন্তু যারা বোধহীন, অনুভবহীন, তারা কিন্তু জীবনে চলতে পারে না। তাই দৃষ্টিশক্তির চাইতেও স্পর্শের অনুভব অধিক শক্তিশালী ও কার্যকর। সেইরূপ আমরা জানি ঈশ্বর হলেন অব্যক্ত, স্থূল দৃষ্টিতে তাকে দেখা যায় না। যেহেতু স্থূল দৃষ্টিতে তাকে দেখা যায় না, তাই অনেক মানুষ তাকে বিশ্বাস করে না, বিশ্বাস করতে পারে না। কিন্তু এই পৃথিবীতে প্রচুর জিনিস আছে যা স্থূল চোখে দেখা যায় না বটে, কিন্তু আছে। বাতাস আমরা অনুভব করতে পারি, গাছপালা নড়লে বুঝতে পারি বাতাস বইছে। এছাড়া এই বিশ্বে প্রচুর অতি ক্ষুদ্র জীবাণু আছে যা দেখতে না পেলেও আছে। সেইরূপ ঈশ্বরও আছেন। ঈশ্বর আছেন প্রমাণস্বরূপ একটি গল্প বলা যায়। গ্রামের এক মহিলা খুব ঈশ্বরভক্ত, সর্বদা ঈশ্বরকে স্মরণ মনন করে থাকেন। একদিন মহিলা রান্না করছেন, স্বামী মাঠে কাজ করতে গেছেন। 2 বছরের শিশুপুত্রটি বারান্দায় খেলছে। এমন সময় ধপ করে এক শব্দ ও ছেলের কান্নার আওয়াজ হওয়াতে মহিলা বারান্দায় গিয়ে দেখেন শিশুটি বারান্দা থেকে নিচে পড়ে গেছে, মাথা ফেটে রক্ত বেরুচ্ছে। তাড়াতাড়ি সেই অবস্থাতেই বাচ্চাটিকে নিয়ে তিনি 2 কিলোমিটার দূরে হাসপাতালে গেলেন। যদিও মহিলার কিছুদিন আগে একটি অপারেশনও হয়েছিল এবং ডাক্তারবাবুও তখন বাড়ি যাবার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। বাচ্চাটিকে দেখে ডাক্তারবাবু ব্যান্ডেজ বেঁধে দিলেন, ওষুধ দিলেন এবং বললেন আঘাত গুরুতর নয়, কয়েকদিনের মধ্যেই সেরে যাবে। মহিলার স্বামীও খবর পেয়ে হাসপাতালে এলেন। এবার তিনি বাচ্চাটিকে কোলে নিয়ে বাড়ি এলেন। বাড়িতে এসে তারা যখন বিশ্রাম করছিলেন, এমন সময় মহিলা রেডিওতে শুনতে পেলেন কেউ একজন বলছেন, ভগবানকে দেখা যায় না বটে, কিন্তু তাকে স্মরণ করলে কেউ না কেউ নিমিত্ত হয়ে তাকে বিপদ থেকে উদ্ধার করে। এ কথা শুনে মহিলাটি ভাবলেন, সত্যিই তো, বাচ্চাটি যেখানে পড়েছিল সেখানে ছিল কিছু বড় বড় লোহার রড। আজকেই মাত্র তা সরানো হয়েছে, নতুবা বাচ্চাটি রডের উপর পড়লে আরও বিপদ বাড়ত, আর ডাক্তারবাবুও বাড়ি চলে গেলে চিকিৎসা হতে আরও দেরি হতো। এরপর অপারেশন সত্ত্বেও বাচ্চাটিকে কোলে করে নিয়ে এতখানি পথ হেঁটে যেতে পারার শক্তিও পেয়েছিলেন তিনি। মহিলা এবার বুঝলেন এসবই ঈশ্বরের কৃপা। ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতায় মহিলার চোখ জলে ভরে উঠল।
এটি একটি গল্প হলেও এতে এই সত্য আছে যে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখলে ঈশ্বর বিভিন্ন রূপে ধরা দেন। জলকে আমরা তরল পদার্থ হিসেবে দেখি, কিন্তু তাপ পেলে জল বাষ্প হয়ে আকাশে উড়ে যায়। আবার অত্যধিক ঠান্ডায় জল বরফে পরিণত হয়। অর্থাৎ জলের রূপ ভিন্ন হলেও জল একই পদার্থ। তেমনি ঈশ্বরও বিভিন্ন রূপে আমাদের কাছে ধরা দেন। প্রকৃতিতে যখন বাতাস বয়, আমরা যেন ঈশ্বরের স্পর্শের অনুভব করি। কোকিল যখন মধুর সুরে কুহু কুহু কূজন করে কিংবা মেঘ যখন গর্জন করে, তখন আমরা যেন ঈশ্বরের ডাকই শুনতে পাই। গাছপালা, ফুল, ফল, চাঁদের আলো, নক্ষত্ররাজি সবেতেই আমাদের মনে ঈশ্বরের অস্তিত্ব ধরা পড়ে। একটি শিশুকে যখন কোলে তুলি, তখন সেই স্পর্শ হয় স্বর্গীয় স্পর্শ। আমরা শিশুর মধ্যে ভগবানের রূপ দেখতে পাই। এইভাবেই আমরা ঈশ্বরের স্পর্শ অনুভব করি। তবে ঈশ্বরের স্পর্শ অনুভব করার জন্য ঈশ্বরের প্রতি সমর্পণ ভাব নিয়ে ঈশ্বরকে স্মরণ মনন করতে হয়। ঈশ্বরের অস্তিত্ব বোঝার জন্য মনটিকে সদা উন্মুখ রাখতে হয়। শুদ্ধ ও স্বচ্ছ মনের অধিকারী হতে হয়। মনের ভেতর প্রচুর পরিমাণে ঈর্ষা, হিংসা, পরনিন্দা, পরচর্চার ভাব, সন্দেহ, কুটিলতা ইত্যাদি থাকলে ঈশ্বরের স্পর্শ অনুভব হবে না। যেমন আয়নাতে ধুলোবালি জমলে চেহারা স্পষ্ট দেখা যায় না, এইরূপ ঈশ্বরের স্পর্শ অনুভবের জন্য মনটাকে সর্বদা নির্মল করে রাখতে হয়। ঈশ্বরকে ভালোবাসলে ঈশ্বর সর্বদা সুখ, শান্তি, আনন্দ দিয়ে আমাদের ঝুলি ভরপুর করে দেন। শুধুমাত্র তার সান্নিধ্যে থাকতে হয় এবং বিশ্বাস রাখতে হয়। এই বিশ্বাসই হলো ভগবানের স্পর্শের অনুভব করার চাবিকাঠি। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।